রিজভী ভাই, বর্তমান সরকার বা আওয়ামী লীগ যা কিছুই করুক বা যা কিছু অভিযোগ আসুক, আমি আজকের এই অনুষ্ঠানে আপনি আসবেন বলে, আপনারা আসবেন বলে আমি এক ধরনের জনমত বা এক ধরনের কথা প্রশ্ন আহ্বান করেছিলাম। আমার কাছে যেসব প্রশ্ন আসছে তাতে আওয়ামী লীগ সরকারকে অনেকে দায়ী করলেও যত অভিযোগ তা একরকম ভাবে বিএনপির উপরেই সেই দায়টা বর্তিয়েছে অনেকে। তার কারণ হচ্ছে বিএনপির অতীত কর্মকাণ্ড, তার কারণ হচ্ছে বর্তমানে যে বিএনপির একটি বিভাজনমূলক এবং বিভ্রান্তিমূলক অবস্থান, লোকে বলছেন আমি না, আমি মেসেঞ্জার, আমাকে খুন করবেন না, অবস্থানের কারণে লোকে অবিশ্বাস করছে যে এই দলটি দিয়ে আর কোনো কিছু হবে না, এই দলটি তাদের আশা আকাঙ্ক্ষার পরিবর্তন ঘটাবে না এবং দলটিকে সামনে নিয়ে সরকার পরিবর্তনে কোনো জায়গায় তারা যেতে চায় না। সব শেষে কি আমি এই উপসংহারে তারা আমাকে পৌঁছতে বলছেন যে বিএনপি এখন একটি জনবিচ্ছিন্ন বিবৃতি মুখর দল মাত্র। রিজভী, এর কোনোটি আমার মন্তব্য না, আমাকে ক্ষমা করবেন, আপনাকে একটু আপনার বক্তব্য একটু বলবেন প্লিজ।
না না, এটা ক্ষমার কিছু নাই। আপনি যে প্রশ্নগুলি এখানে উত্থাপন করেছেন, আমি মনে হয় যে উত্তরগুলো আপনারও জানা, তো তারপরেও আমি একটি রাজনৈতিক দলের সাথে যুক্ত আছি, আপনি যখন বলেছেন তো আমার একটু বলতেই হবে। সেটা হলো যে এখন যে রেজিম যেটা যাচ্ছে, এখন যে শাসনকালটা, এরকম শাসনকাল কি কোথাও ছিল? আজকে আপনি দেখবেন আলী রিয়াজ সাহেব, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে পড়ান, তারপর আরো অনেকে বিদ্বজ্জন তারা লিখছেন, তারা বলছেন হাইব্রিড রেজিম বলছেন। তারপরে আর আমরা যেটা দেখছি সেটা তো মানে এর আগে কোনো কালই এই ধরনের পরিস্থিতি ছিল না যে অভিযোগ আমাদের বিরুদ্ধে বলছেন আমরা কিছু করতে পারছি না, আমাদের বিরুদ্ধে নানা অভিযোগ, কারণ মিডিয়া তো নিয়ন্ত্রিত মিডিয়া
না, আমার মূল কথা হচ্ছে যে বিএনপির সঙ্গে জনগণ নাই, জনগণ বিএনপিকে আর পছন্দ করছে না, জনগণ বিএনপির ডাকে সাড়া দিচ্ছে না,
না। তাহলে জনগণটা মানে কার জনগণ, কোন জনগণ? এটা কোনো নির্দিষ্ট জনগণ না দেশের জনগোষ্ঠীকে আমরা বোঝাচ্ছি?
দেশের জনগোষ্ঠীকে বলছি।
দেশের জনগোষ্ঠী তাহলে বোঝায়, তাহলে এটা তো পরীক্ষা দেওয়ার ব্যাপারটা হচ্ছে যে এই নির্বাচন কমিশন বাতিল করে দিতে হবে, একটা নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করতে হবে। আর সুষ্ঠু নির্বাচন বলতে যেটা বোঝায়, সে সুষ্ঠু নির্বাচন হোক, তখন বোঝা যাবে যে জনগণ কার পক্ষে আছে। সুষ্ঠু নির্বাচন নাই, এটা তো জাদুঘরে চলে গেছে।
কিন্তু সেই ক্ষেত্রেও তো আপনাদের অবস্থান কমপক্ষে 5 বার পরিবর্তন হয়েছে। আপনারা নির্বাচনকে বাতিল ঘোষণা করেছেন, আপনার নির্বাচনের মধ্যে আপনারা যারা সংসদ সদস্য পদে গিয়েছেন তাদেরকে আপনারা বাদ দিয়েছেন, আবার নিজেরা সংসদ সদস্য পদে গিয়েছেন। আপনাদের অবস্থানগুলিও তো খুবই মানে পরিষ্কার যে সেরকম এটি বোঝা যাবে।
না, আমরা দেখুন, আমরা যেটি করছি, আমরা নির্বাচন বয়কট করেছি, আবার নির্বাচন এটা করেছি যে আমরা যখন দেখছি কোনো দিক থেকে মত প্রকাশের স্বাধীনতার উপর ভয়ঙ্কর রকমের চাপ এবং এই মত প্রকাশের স্বাধীনতা মানে মোটেই নেই গণতন্ত্রের।
আপনারা বলেছেন সরকারের নামে কোন নির্বাচন করবেন না।
আমরা এই নির্বাচনগুলো অংশগ্রহণের মধ্যে আমরা জানি যে ভোট লুট করে নেওয়া হবে, আমরা জানি ভোটারদেরকে ভোট দিতে দেওয়া হবে না। আপনি দেখুন না, এই যে গত যে আপনার যে নির্বাচনটি যেটি হয়ে গেল, সেই নির্বাচনের পরিণতি আপনি নিজেই দেখেছেন যে এত কিছু মানে চোরাই করে ইভিএম দিয়ে নানাভাবে ব্যালট বাক্স পূর্ণ করার পরেও আপনি দেখেছেন যে এখানে আপনার 14-15%-এর বেশি এখানে যায়নি।
কিন্তু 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 রিজভী ভাই, আপনি মত প্রকাশের স্বাধীনতার, রিজভী, আপনি মত প্রকাশের স্বাধীনতার কথা যখন বলবেন, আমাকে ক্ষমা করবেন, আপনি প্রতিদিন বিএনপি অফিস থেকে আপনি ব্রিফিং করছেন, গণমাধ্যমের অনেক সদস্য সেখানে থাকছে, গুরুত্ব দিয়ে কখনো কখনো সেগুলি নিউজের মধ্যে লাইভ করা হচ্ছে, কখনো কখনো পত্রিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে প্রচার করা হচ্ছে।
তাহলে
আপনি এমন কোনো বক্তব্য আছে কি যেটি আসলে আপনি বলতে পারছেন না? আপনি যখন হরতাল করেছেন তখন পুলিশ গিয়ে আপনাকে অনুরোধ করেছে, আপনি সেটি মেনে নিয়েছেন। মানে আমি তো দেখতে পাই যে একটি চরম গণতান্ত্রিক অবস্থা, মানে এর চেয়ে ভালো গণতান্ত্রিক অবস্থা তার আমি দেখি না, মানে আমি যদি তর্কের খাতিরে বলি।
তো আপনি বোধহয়, আমার মনে হয় আপনি তখন দেশেই ছিলেন, আপনার জানার কথা যে হরতাল দেওয়ার মানে গণতন্ত্রে যে সমস্ত শান্তিপূর্ণ কর্মসূচিগুলো দেওয়া যায় সেগুলো দেওয়ার সময় বা এটা পালন করার সময় অফিস ভেঙে নিয়ে যাওয়া হয়েছে, অফিস থেকে 154 জনকে নিয়ে যাওয়া হয়েছে। মত প্রকাশের স্বাধীনতার কারণে আপনার পিয়াস করিম একজন বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াতেন, তার পায়ের সামনে ককটেল মারা হয়েছে, তার বাসার সামনে ককটেল মারা হয়েছে। এবং এই মত প্রকাশের স্বাধীনতার কারণে আপনার মাহমুদুর রহমান সাহেবকে তিনি কোর্টে হাজিরা দিতে গেছেন, সেইখানে আক্রমণ করা হয়েছে পুলিশের উপস্থিতিতে। আর এইখানে আমরা বলি মিডিয়াও আসে এবং কতটুকু প্রচার হয় সেটা আপনারাও জানেন যে আসল কথা মূল কথাগুলো সেখানে প্রচার করা হয় না, দুই একটা লাইন সেখানে দেওয়া হয়। তবে একটা বিষয় যে হ্যাঁ, এখন সামাজিক গণমাধ্যম বলে একটি বিষয় দাঁড়িয়েছে, সেই সমস্ত জায়গাগুলোতে কথাগুলো বা বক্তব্য যেগুলো দেওয়া হয় সেগুলো আসে। কিন্তু যখন সরকারের নানা বিষয়ে যখন সমালোচনা করা হয় বা কোনো কর্মসূচি করা হয়, এটা দমন করার জন্য এমন কোনো পদ্ধতি নাই যে সেটা করা হয় না।
মত প্রকাশ,
আপনি দেখেছেন কয়েকদিন আগেই আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জামিন যখন বাতিল করা হলো, এর জন্য কর্মসূচি দেওয়া হয়েছিল।
রাইট,
সেই কর্মসূচি হচ্ছে যে আমরা একটা গণমিছিল করব।
হুম
সেই গণমিছিল করতে না দেওয়ার জন্য কত ধরনের অত্যাচার, নির্যাতন, গ্রেপ্তার, লাঠিচার্জ এগুলো করার পরে তারপর সর্বশেষে একটা সমাবেশের জন্য তো প্রস্তুতি লাগে আগে থেকে, একটা সেই প্রস্তুতির জন্য আগে থেকে বলতে হয়।
হুম হুম,
একেবারে আমাদের ইয়ের কর্মসূচিটা শুরু হবে 2টার সময় গণমিছিল, সেই জায়গায় তারা বললো যে সমাবেশ করতে হবে।
রাইট
তো এগুলো কি আপনার মত প্রকাশের স্বাধীনতা পক্ষে যায়? এটা কি আপনার কি বলে গণতন্ত্রের যে স্বীকৃত যে স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, বাক স্বাধীনতা, এটার পক্ষে যায়? এটা আমি তো ছোটখাটো কথা বললাম, এর মধ্যে অসংখ্য ঘটনা আছে এই মত প্রকাশের স্বাধীনতাকে দমন করার জন্য, এটাকে হরণ করার জন্য সরকার তো কালো কানুন করেছেও এবং নানাভাবেই গ্রেপ্তার করা হচ্ছে, গুম করা হচ্ছে।
রাইট। রিজভী ভাই, আমি আসলে এই পর্যায়ে আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে ধরেন জনগণ এখন চায় যে বিএনপির নেতৃত্বে একটা গণ আন্দোলন গড়ে উঠুক এবং যেটিকে আপনি রেজিম বলছেন সেই রেজিমকে উৎখাত করুক, কিন্তু তারা কেন বিএনপিকে বিশ্বাস করবে? এখন তারা যেরকম আছে তার চেয়ে ভালো তারা বিএনপির আমলে থাকবে বা বিএনপির সময়ে থাকবে বা বিএনপির নেতৃত্বে থাকবে, তাদের বিশ্বাস করার কি কারণ আছে? আপনাদের সামনে কি আমি বলবো কি কর্মসূচি রয়েছে বা কি রয়েছে?
সেই কারণটা পরিষ্কার হবে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। এই মানে হুদা মার্কা যে নির্বাচন কমিশন, এই ধরনের কমিশনের মাধ্যমে নির্বাচন নয়, একটা সুষ্ঠু নির্বাচন, সে নির্বাচনটা অনুষ্ঠিত হলেই বোঝা যাবে যে জনগণ আমাদেরকে বিশ্বাস করছে কিনা।
জি,
আর বর্তমান রেজিমের চাইতে বিএনপির যে আমল, সেটা যে সে তার যে তুলনা করা, সেই তুলনা করার বিচারের ভারটা থাকবে তো জনগণের উপর, সেই বিচারের ভারটা জনগণের উপর তুলে দেয়।
ওকে ওকে,
সেই জন্য একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দরকার। এই ধরনের যে জালিয়াতির যে নির্বাচনগুলো হচ্ছে, এই নির্বাচন থেকে সরে আসতে হবে এবং এই সরে আসতে গেলে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আপনার থেকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, যেটার জন্য আন্দোলন করেছিলেন আজকে যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি আন্দোলন করেছিলেন।
বা নির্বাচন দরকার। খালিদ ভাই, আপনার কাছে একটু ফিরি। জি, রাইট রাইট।
ওই ব্যবস্থাটাই চালু করা হোক। এবং এই যে আপনার দলমন্য নির্বাচন কমিশন, আমি দলমন্য বলছি যে সরকারের প্রতি আনুগত্য করছে, এই ধরনের নির্বাচন কমিশন তাদেরকে পদত্যাগ করিয়ে নিরপেক্ষ লোকদের দেখুন, তারপরে জনগণের উপর আমরা ছেড়ে দিই যে জনগণ বিএনপিকে বিশ্বাস করছে কিনা, বিএনপিকে ভোট দিচ্ছে কিনা, সেটা তার উপর ছেড়ে দিলে পরে আমরা বুঝতে পারবো।
রিজভী, আপনাকে অনেক ধন্যবাদ। খালিদ ভাইয়ের কাছে আমি আসতে চাই। রিজভী, আমি খালিদ ভাইয়ের কাছে আসতে চাই যে খালিদ ভাই, আপনি দেখেছেন যে রিজভী ভাই শুধু একটি কথাই বলছেন যে আসলে আমরা আমাদের প্রতিনিধি বাছাই করতে পারছি কিনা সেই অধিকারটি আমাদের আসলে নেই। পর পর দু তিনটে বাজে নির্বাচন, 2014 সালে একটি অংশগ্রহণমূলক অংশগ্রহণ ছাড়া নির্বাচন, 2019-এর সময় একটি কি নির্বাচন, আমি এটাকে কি নামে বলবো আমি জানি না। আর এই পরের এই নির্বাচনের ফলে জনগণ তাদের ভোটাধিকার দিতে পারছে না, রিজভী ভাই বলছেন। পাশাপাশি আমি আরেকটি প্রশ্ন করতে চাই, আজকে যে বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে সেই বিদ্যুতের দাম বাড়াতে সরকার বাধ্য হয়েছে এই কারণে, বিদ্যুতের দাম এবং অন্যান্য বিষয়ের দাম সরকার বাধ্য হয়েছে এই কারণে, কারণ সরকার লুটপাট, ব্যাংক খাতে দুর্নীতি, অন্য দুর্নীতি আসলে চেক দিতে পারছে না বলে জনগণের পকেট থেকে আবার জনগণের টাকাগুলি নিয়ে যেতে চায়। এই হচ্ছে জনগণের প্রশ্ন। খালিদ ভাই, আপনার কাছে আসবো, জনগণের ভোটাধিকার নাই, জনগণের পকেট কাটা হচ্ছে, সরকার কি করছে তাহলে, বা সরকার এটার মধ্যে কি দায়িত্ব পালন করছে? আমি একটু দেখি জনগণ আরো কি বলছেন। খালিদ ভাই।
না, আপনি যে কথা